এক মাদ্রাসা এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করত ডাক্ত গরু কি পড়ার সময় গরু ডাক্ত তো ও ছিল একটু সাদা সিদা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় নিত না আবার দেখবেন হাবলা মানুষ কিন্তু খবর আছে ঠিক না একদিন বৃষ্টি হইতেছিল প্রচন্ড এর দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা খানার সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন সরল সহজ তো লেগে গেছে মাথায় খানা নামায়ের কাছে বলতেছে চাকরি করবো না কেন যেটি পালেন সব সময় গরু বলে সোয়া গেছে আজকো গরু বলতেছে ভিজা বিজা খানা নিয়ে এলাম মোহতামিম সাহেব বুঝছে সরল সহজ মানুষ চেতলে তো রুমি চেতে গেছে গা সীতা বাড়িতে রাত্র তিনটার সময় আসতেছে আইসা মহতাম সাহেবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞাসা করছে কে হুজুর আসছি কি জন্য চাকরি করব। তুমি দিনের বেলা চলে গেলে চাকরি করবো না দিন চাকরি করতেছিলাম শুই না এখন চাকরি করব দেখা বলছে এটা আবার কি দেখা চাকরি করবে মানি আমি স্বপ্নে দেখতেছিলাম কামত হয়ে গেছে আমি পলসেরাতের পাশে যে দাঁড়ায় আছি পলসেরাত চুলের মতো চিকন সনোয়ারের মতো ধার ভয় পাইতেছিলাম এটার উপরে পার রাখবো তো রাখবো একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হইহুল্লাড় করতে করতে আসতেছে ওরা বলছে রাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয় না সবগুলা ওঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে ওই তোরা যাস কই আমগো গরুটা তো দাঁড়ায় আছে ওরে নিয়ে যাবি না বলে সবগুলা পিছে ফিরে আসছে আর আমাকে উঠায় কেউ হাতে কেউ পায়ে দৈরা সব কাঁদে করে নিয়ে পার করা দিছে ঘুমের থেকে জায়গা গেছি এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি সামনের যে মাস্টার আসতেছে রমজান সাবান তো শুরুই হয়ে গেছে সাত তারিখে দিবাগত রাত্রে নিষ্পম্মিন সাবান হবে আসতেছে কমসে কম আমরা এই এই রমজান মাসে আলেম ওলামা তোলাবা আইম্মা ইমাম হকানি পীর মাসায় এদের সাথে আমরা সহানুভূতির ব্যবহার করি